আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কুদৃষ্টি থেকে বাঁচার দ্বিতীয় এপিসোডে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা নূরের ত্রিশ নম্বর আয়াতে উল্লেখ করেন, কুল লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। রাসূল, আপনি মুমিনদেরকে বলে দিন তারা যেন নিজেদের দৃষ্টিকে নমনীয় রাখে এবং নিজেদের লজ্জা স্থানের হেফাজত করে। কুদৃষ্টি থেকে মুক্তির সর্বোত্তম ঔষধ হচ্ছে দৃষ্টি নিচু রাখা। সুতরাং প্রত্যেকটা মানুষের উচিত রাস্তাঘাটে চলার সময় নিজের নিজের চক্ষুকে নিচু নিচের দিকে রাখার অভ্যাস গড়ে তুলতে হবে। বাহনে আরোহণ করার সময় শুধু অতটুকুই দেখবে যতটুকু দেখলে অন্য পরিবহন বা অন্য মানুষের দিকে দেখে চলা যায়। কারো চেহারার দিকে দেখবে না, কেননা ফিতনার সূচনা হয় এখান থেকেই। যদি ভুলে দৃষ্টি পড়ে যায় তাহলে সাথে সাথে ইস্তেগফার পড়ে নেবে এবং দৃষ্টি নিচু দৃষ্টি নিচু করে নেবে। এতে অভ্যস্ত হওয়ার চেষ্টা চালিয়ে যেতেই থাকবে যাতে এটা জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে যায়। যদি অফিসিয়াল কোনো কাজ বা কেনাকাটার সময় কোনো মহিলার সাথে দেখা করা বা কথা বলার একান্ত প্রয়োজন পড়েই যায়, তার চেহারার দিকে ভুলেও দৃষ্টি দেবে না। যেমন পরস্পরের প্রতি দুইজন ব্যক্তি একে অপরের প্রতি আহ পরস্পর একে অপরের চেনে না, কিন্তু কথা বলে যেমন দৃষ্টি দেয় না, কেউ কারো মুখের দিকে তাকায় না, চোখে চোখে রেখে কথা বলে না। অনুরূপভাবে স্মরণ রাখতে হবে যে পরনারীর প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য আমি অসন্তুষ্ট, সুতরাং তার চেহারা দেখা যাবে না। পবিত্র কুরআন থেকে সাতটি বিষয় যে আমি নোট করেছি তার মধ্যে দ্বিতীয় দুই নম্বর হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করেন, ফানকিহু ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসা। সূরা নিসার তিন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, নারীদের মধ্য থেকে যাকে তোমাদের ভালো লাগে বিয়ে করেন, যত দ্রুত সম্ভব হয় দিনদার, বাধ্যগত, পরহেজগার, সুন্দরী কোনো নারীকে বিয়ে করে নেবে, যাতে জৈবিক চাহিদা পূরণ করা যায়। কোনো ক্ষুধার্ত ব্যক্তি যদি ক্ষুধা নিবারণের জন্য মনে করে যে দুই রাকাত নফল নামাজ পড়েনি, ক্ষুধা মিটে যাবে, তার চিকিৎসা করানো প্রয়োজন, তার মানসিক সমস্যা রয়েছে। ঠিক তদ্রূপ ক্ষুধার ঔষধ হলো আল্লাহর আহার করবে, প্রথমে আহার করবে, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষুধা নিবারণের জন্য দোয়া করবে। অনুরূপভাবে দৃষ্টি পবিত্র রাখার আরেক অন্যতম ওষুধ হচ্ছে বিয়ে করে নেওয়া এবং আল্লাহর কাছে দোয়া করা, যাতে দৃষ্টি সবসময় পবিত্র থাকে। যখনই সুযোগ হয় নিজ স্ত্রীর দিকে মহব্বতের দৃষ্টিতে দেখবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া শুকরিয়া আদায় করবে যে যদি এই নিয়ামতটা না থাকতো তাহলে আমার কত। যে লোলুপ দৃষ্টি বাজারে, অলিতে গলিতে, রাস্তাঘাটে বা মোবাইলে পর্নোগ্রাফিতে বা ইনস্টাগ্রাম, টিকটকে অশ্লীল নারীদের দিকে দিতে, সেইটা তুমি নিজ স্ত্রীর দিকে দেবে। স্ত্রীকে অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন থাকার তাগিদ দিবে এবং অবশ্যই তাকে ভালো কাপড় চোপড় কিনে দেবে। আরে ভাই, পরনারীর কাছে যা আছে নিজ স্ত্রীর কাছে তো তাই আছে। নবীজি তো এটাই বলেছেন, যদি পরনারী তোমাকে আসক্ত করে তাহলে তুমি নিজ স্ত্রীর কাছে আসো এবং প্রয়োজন মিটিয়ে নাও। কারণ হচ্ছে পরনারীর কাছে যেটা আছে সেটা তোমার স্ত্রীর কাছেও আছে। মনে মনে ভাববে আমি যদি পরনারীর দিকে দেখি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অসন্তুষ্ট হবেন, আর যদি নিজ স্ত্রীর দিকে দেখি তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সন্তুষ্ট হবে। যা হালাল তা প্রাণ ভরে দেখে নেবে, যাতে করে হারামের দিকে বিলকুল নজরই না যায়। যখনই পরনারীর দিকে খুব দেখার ইচ্ছে জাগবে তখন নিজ স্ত্রীর সৌন্দর্যকে মনে মনে ভাববে। এতে করে ইনশাআল্লাহ তাআলা অন্তরের কলুষতা দূর হয়ে যাবে, গুনাহ থেকে বাঁচতে পারবে। প্রিয় বন্ধুরা, পবিত্র কুরআন থেকে যেই বিষয়টা আমি তিন নম্বর যে বিষয়টা নোট করেছি সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের সূরা আরাফের দুইশো এক নম্বর আয়াতে বলেন, একটু সুর দিয়ে বলি,
বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইত্তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতানি তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন।
অর্থাৎ নিশ্চয়ই যারা তাকওয়া অবলম্বন করে, ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান, শয়তানের কোন দল যখন তাকে আক্রমণ করে, তাযাক্কারু, সে সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দিকে স্মরণ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্মরণ করে। ফাইযা হুম মুবসিরুন, তখনই তাদের চক্ষু খুলে যায়, বেঁচে থাকার শক্তি তারা ফিরে পায়। এই বরকতপূর্ণ আয়াত থেকে এই রহস্য উদ্ঘাটিত হয় যে যখনই শয়তান মানুষের অন্তরে কুমন্ত্রণা ঢেলে দেয় বা গুনাহ করার ইচ্ছা জাগে, মানুষ যেন মানুষ যেন আল্লাহ তাআলা জিকিরের মাধ্যমে তা প্রতিহত করে। সুতরাং বাজার দিয়ে অতিক্রম করার সময় অবশ্যই আল্লাহ তাআলা জিকির করা উচিত এবং জিকিরের মাধ্যমে এই গুনাহগুলো প্রতিহত করা উচিত। সম্ভব হলে হাতে তাসবিহ রাখবে, এখন তো ইলেকট্রিক তাসবিহ পাওয়া যায় যেটা দেখাও যায় না। আর তাসবিহ না থাকলে তো অবশ্যই আল্লাহ তাআলা জিকির তো ভাই করাই যায়, মনে মনে আল্লাহকে স্মরণ করাই যায়। মনে রাখবেন, উদাসীনতা হচ্ছে আল্লাহ, উদাসীনতা হচ্ছে গুনাহের শুরু হচ্ছে উদাসীনতা। উদাসীনতা করলে কিন্তু ভাই গুনাহ হবেই। সুতরাং জিকিরের মাধ্যমে জিকিরের মাধ্যমে উদাসীনতাকে দূর, জিকিরের নূর ধীরে ধীরে অন্তরে এমন প্রশান্তি আনয়ন করবে যে অন্যের দিকে দৃষ্টি দিতে ইচ্ছেও জাগবে না। প্রিয় বন্ধুরা, পবিত্র কুরআন থেকে চার নম্বর যে বিষয়টা আমি নোট করেছি কুদৃষ্টি থেকে বাঁচার, সেটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা আলাক, সূরা আলাকের আট নম্বর আয়াত, সূরা আলাকের চোদ্দ নম্বর আয়াত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
ألم يعلموا بأن الله يرى।
সে কি জানে না যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে দেখে? মুসলমান যখনই পরনারীর দিকে দেখার আগ্রহ প্রকাশ করবে, তৎক্ষণাৎ সে ভাবতে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে দেখছেন, আল্লাহ is watching me. এভাবে কয়েকদিন চিন্তা করতে করতে দেখবেন যে দৃষ্টি সংযত করা সহজ হয়ে যাবে, গুনাহ থেকে বাঁচা সহজ হয়ে যাবে। বিষয়টি এইভাবে বুঝে নাও যে যদি তুমি যে নারীর দিকে কুদৃষ্টি করছো, সে যদি তার বাবা বা তার ভাই যদি তোমার দিকে তাকিয়ে থাকে, তুমি কি এভাবে কুদৃষ্টি করতে পারবে? হ্যাঁ, অবশ্যই তোমার জন্য কুদৃষ্টি করা, তোমার মাথায় যদি সেন্স থাকে তাহলে কুদৃষ্টি করা তোমার জন্য কঠিন হয়ে যাবে। ঠিক তদ্রূপ ঠিক তদ্রূপ মনে মনে ভাববে যে তার বাবা বা তার ভাই নয়, বরং তার সৃষ্টিকর্তা আমাকে দেখছে, তাহলে আমি কিভাবে কুদৃষ্টি করি? তিনি তো নিষেধও করেছেন কুদৃষ্টি করতে। কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। সত্ত্বেও যদি আমরা এগুলো করতে থাকি, দেখতে থাকি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলার রাগ আমাদের উপর চলে আসবে। আর যদি আমাদের পাকড়াও করেই ফেলেন ভাই, তাহলে তো ভাই আমরা শেষ, আমাদের হসপিটালে দৌড়াদৌড়ি করা ছাড়া আর কোনো উপায় নেই। আজকে এতটুকুই বন্ধুরা। অবশ্যই আমার চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বেজে দেবেন, যাতে এ ধরনের সুশীল এবং সুন্দর ইসলামিক কন্টেন্টগুলো আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। যে কথাগুলো বললাম এগুলো আগে আপনাদের না সরি আগে আমাদের, তারপর আগে আমার, তারপর আপনাদের, তারপর সবার আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। মা সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।